করি।
প্রতি ঘরে ঘরে নগর করিয়া,
প্রতি ঘরে ঘরে নগর করি।
আমি ক্ষীর সর ছানায় আমি আনিব মাগিয়া।
ক্ষীর সর ছানায়
আমি চেয়ে আনিব।
চেয়ে আনিব।
গোপাল সেবার জন্য আমি চেয়ে আনবো।
আমি গোপাল সেবার জন্য আমি চেয়ে
বলে শোন গো ওরাই ও ব্রজবাসী, সেবার লাগিয়া
শোনো
শোনে ব্রজবাসী, গোপাল সেবার লাগিয়া আসি।
শোনো ব্রজবাসী, গোপাল সেবার জন্য লাগি।
শ্রীরাম বলছি, ও মা, তুমি তো রাজা, তোমাকে ভিক্ষা দেবে কে? তুমি নগরীকে ভিক্ষা করে আনবে, তোমাকে কে ভিক্ষা দেবে? বলে যদি কেউ ভিক্ষা না দেয় আমি কি করব জানিস? বলে কুড়াইয়ে আনব। কি কুড়িয়ে আনবে? সাধুগুরু বৈষ্ণবরা যে প্রসাদ, উচ্ছিষ্ট প্রসাদ করে থাকবে, আমি তা কুড়িয়ে নিয়েছে আমার গোপালকে সেবা দেবো, আমি বাইরে পাঠাবো না।
হরে কৃষ্ণ, পাত্র দিন, এটা পাত্র দিন। হরে কৃষ্ণ।
আমি গোপালকে বাইরে পাঠাবো না, আমি কুড়িয়ে আনবো। কুড়িয়ে মানে মাতগরি করতে যাবে। বলে তুমি তো রাজার ছেলে, তোমায় কে দেবে? তুমি রাজরানী, তোমায় কেউ দেবে না। তখন বললেন, শোনো শোনো মা, আমার গোপালকে কেউ যদি না দেয় আমি কি করবো জানি? ব্রজে সাধুগুরু বৈষ্ণবে আছি, নিত্য নবসেবা হয়, সেই পাতা থেকে একটা একটা করে কুড়িয়ে এনে
হরি বল, উলুধ্বনি একবার।
আমি আবার গোপালকে দেব। আমার গোপাল পরমায়ু বৃদ্ধি পাবে। এইখানে একটা বড় প্রশ্ন। বলছে সাধুগুরু বৈষ্ণবের উচ্ছিষ্ট প্রসাদ কুড়িয়ে নিয়ে আসবো, নিয়ে এসে আমার গোপালকে সেবা দেব, তাতে আমার গোপাল পরমায়ু বৃদ্ধি পাবে। আহা, মায়ের কত আকাঙ্ক্ষা। কেন যিনি রাজরানী সে কথা বললেন কেন? আমি শুনেছি আমার ঘরে নাকি অখিলের পতি।
কেউ এখন উঠবে না, কেউ কোনো দেওয়ার জন্য উঠবে না, অপেক্ষায় থাকবে, পরে দেবে, ওনার ভাবটা নষ্ট করবে না। হরে কৃষ্ণ।
অখিলের পতি যাব সুহে, শুনেছি পুরাণেতে সুখ নাই দিতে পারি, তবে ওরে গোপাল, আজ তোর কাছে আমার নিবেদন রইল।
হরি বল, হরি বল।
আমি দেখেছি অদৃশ্য কত, তবু বিশ্বাস হয়নি, আমি তো মা, কিন্তু আজ দাবানলে খেলি, কেউ না দেখুক আমি দেখেছি। ওরে গোপাল, আমি জনমে জনমে যেন তোর মতো পুত্র কোলে ধরেতে পারি।
ধরিতে পারি।
মা পরের দিনে বলল, শোন, আমার গোপালের জন্য কালকে সকালবেলা যার বাড়িতে যা হবে তাই নিয়ে আসবি। এই বন্য মাঝে বনভোজন করব। বনভোজন করবে বলল। তখন হয়েছে ঠিক মধ্যাহ্ন সময়। কত শত কত শত আইল ব্রজবালা,
কত শত কত শত আইল ব্রজবালা,
কত শত কত শত আইল ব্রজবালা,
কত শত কত শত আইল ব্রজবালা।
ক্ষীরি স্বর্ণ বনি করে নাচিয়া নাচিয়া,
আর ক্ষীর স্বর্ণ বনি করে আসি না চাই না চাইয়া।
বলে গোপাল সেবা হবে বলে,
গোপাল সেবা হবে বলে,
নেচে নেচে বনমাঝে
আজ গোপাল সেবা হবে বলে।
বনমাঝে নেচে নেচে আসছে, গোপাল সেবা হবে করেতে নৈবেদ্য নিয়ে। বলে কেউ কেউ ক্ষীর, কেউ ছানা, কেউ পিঠা পায়েস, কেউ লুচি, কেউ পুরি, কেউ আনে অন্ন।
হরি বল।
এইরকম ভাবে ব্রজবাসীরা কতটা এনেছিলেন জানেন?